সব থেকে বড় মা এটা, ও খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি।
নিকট আমাদের বিশেষ আবেদন, আপনারা যারা মালা নিয়ে
সব
দেবেন না এবং
এই তো এই সাইড দিয়ে চল তাহলে।
তারাও এই কলসিতে ভক্তদের কাছে কোনো মালা বিক্রি করবেন না। নির্বিঘ্নে যাতে বড়মার পুজো আমরা সকলে মিলে সম্পন্ন করতে পারি তার জন্য আশা রাখি এই কলসিটি আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। ছাব্বিশ তারিখ থেকে পুনরায় আবার বড়মার মন্দিরে আগের নিয়ম অনুযায়ী পুজো, ফুল, ফল, মালা সবকিছু গ্রহণ করা ভক্তদের নিকট আমাদের বিনম্র নিবেদন।
নৈহাটিবাসী বড় মাকে দেখতে পাবে না আজকের দিনটাই লাস্ট। হ্যাঁ ঠিক আছে, চলে যাবো, এতদিন তো আসিনি।
নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই উৎসব প্রাঙ্গণে আপনাদের
হ্যাঁ, আরে গাড়ি রেখেছি ওইখানে।
আরতি যাবে, বাংলা আরতি যাবে, জীবনের সব অন্ধকার দূর করে জীবন হয়ে
হ্যাঁ, ওইদিকে ঘুরে তাও ভিতর দিয়ে ঢুকে এসেছি।
ভালো বড় আছে।
উঠুক আলোকময়। সেই কামনাই আমরা করি মায়ের পদতলে।
সব বেরিয়ে গেছে।
আপনাদের প্রত্যেককে আমরা জানাই সাদর আমন্ত্রণ এবং দীপাবলির আন্তরিক অভিনন্দন। যাদের কাছে না থাকলেই নয়, যাদের
প্রচুর তারা মা দেখবো তো।
গহনা কিংবা সোনালি তারা কোনো ভক্তের হাতে সোনালি বা গহনা দেবেন না। হলুদ কাপড়ের নির্দিষ্ট কাপড় বাক্সে সোনালি এবং গহনা।
ফুলের মালা পরিয়েছি।
আমরা আশা রাখি আগামী বছরগুলো এইভাবে সম্পূর্ণ সুসম্পন্ন। নমস্কার, শুভ বার্তা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যক্ষপুরী। আর এই যক্ষপুরীকে সম্পূর্ণ বাস্তব থেকে তার আলোর দ্বারা সুসজ্জিত করে তুলেছে মনোজ ইলেকট্রিক কল্যাণী এবং সোশ্যাল ইলেকট্রিক নৈহাটি। নমস্কার। আজ শুভ ভ্রাতৃদ্বিতীয়া। এই শুভ ভ্রাতৃদ্বিতীয়ার পুণ্য লগ্নে উপস্থিত সকল দর্শনার্থীদের সাততলা পূজা কমিটির পক্ষ থেকে জানাই শুভ ভ্রাতৃদ্বিতীয়া। প্রত্যেক বৎসর জন্য সাততলা পূজা কমিটি নতুন নতুন ভাবনা করে আপনারা জানেন, প্রত্যেক বৎসর।
ঠাকুর দেখে হেঁটে হেঁটে পায়ে পুরো ব্যথা হয়ে গেছে। তো দেখো এখানে কি সুন্দর একটা প্যান্ডেল, এখানে মেলাও বসেছে, কত মেলার দোকানও বসেছে দেখো। আমার তো খুবই ভালো লাগছে। আর নৈহাটিতে ঠাকুর দেখতে আসলে প্রচুর হাঁটতে হয়, চারিদিকে শুধু নো এন্ট্রি আর নো এন্ট্রি। প্যান্ডেলটা দেখো কত সুন্দর, ভিতরটা না আরো সুন্দর।
ভেতরটাও তোমাদেরকে দেখাবো, চলো।
হ্যালো, যারা মাঠে, আপনারা বাইকটা একটু মাঠের থেকে বাইরে পড়ুন। যারা মাঠে বাইক নিয়ে এসেছেন, বাইক নিয়ে মাঠে এসেছেন, আমরা অনুরোধ করছি, এখনো মেলায় প্রচুর লোক, আপনারা বাইকটা মাঠের বাইরে করুন। আপনারা বাইকটা মাঠের বাইরে করুন। আমরা কবে মেলা চালানোর অসুবিধা হচ্ছে। ছাপ্পান্নতম বর্ষ ক্ষমা উপলক্ষে আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
ওয়াও, এই প্যান্ডেলের সামনে তো দেখো পুরো ডিজে সিস্টেম করেছে। রাস্তা দিয়ে যেই যাচ্ছে সেই একটু নেচে নিচ্ছে। আমাদেরও একটু ইচ্ছা করছে খুবই নাচতে, কিন্তু কি করবো, আমরা তো প্যান্ডেল দেখা, ঠাকুর দেখার জন্য লাইন দিয়েছি। দেখো আমার তো খুবই ভালো লাগছে। অনেকটা জায়গা জুড়েই ডিজে করেছে। প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। আমরা বেশি ঠাকুর দেখিনি, দুটো কি তিনটে ঠাকুর দেখেছি। মেন উদ্দেশ্য ছিল আমাদের বড় মা দেখার। দেখো কি সুন্দর প্যান্ডেলের সামনে দুজন আছে। এখানে দেখো লক্ষ্মীনারায়ণ, কি সুন্দর প্যান্ডেলের ভিতরটা।
সেলফি নিবি? সেলফি নিবি? সেলফি নিয়ে যা।
সে আগের বারেও তো তুলেছিলিস। যা যা যা, সেলফি।
ওখানে যে সকল ভাই দাদারা ডান্স করছে, মায়েদের দিদিদের কোনো অসুবিধা না হয়।
আমাদের মেয়েরা আবার একটু সেলফি তুলছে।
আসছেন যারা ডিজে সাউন্ডের ওখানটায় দাঁড়িয়ে ডান্স করছেন, তাও এমন কিছু করবেন না যাতে আসতে যেতে কোনো মায়েদের বা দিদি।
আমি ভিতরে ঢুকেও আবার বেরিয়ে এসেছি। ওরা বললো যে আসো আসো সেলফি তুলবো আসো। আমরা এই প্যান্ডেলটা দেখেই বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে নৈহাটি পানপুরের প্যান্ডেল, ব্রিজের নিচে, মানে ব্রিজের নিচে বলতে ব্রিজের পাশে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো দেখো এটা বাইরেটাও যেমন সুন্দর, ভিতরটাও তেমন সুন্দর। বাইরের সিনারিটা দেখো কত সুন্দর, ভিতরটাও কিন্তু দারুণ। আর ঠাকুরটা তো অসাধারণ। দেখছো মন্দির, জগন্নাথ মন্দির দর্শন করছি। দেখো প্যান্ডেল থেকে শুরু করে ভিতরে জগন্নাথও আছে, জগন্নাথ ধাম। দেখো এটাই লাস্ট, মানে বাড়ি ফেরার পথে প্যান্ডেলটা আমরা দেখেছি। ওখানেই আর কি খাওয়া দাওয়া করেছি। প্যান্ডেলটা যখন দেখতে ঢুকেছি তখন বাজে সাড়ে তিনটে। এখানেও দেখো লক্ষ্মীনারায়ণ, ভিতরটা দেখো কত সুন্দর করেছে। আর সারা রাত রাস্তায় লোক জমজমাট। দেখো জয় জগন্নাথ, জগন্নাথ দর্শন করে নাও বন্ধুরা, তোমরা সবাই জগন্নাথ দর্শন করো। আর ঠাকুরটা তো অসাধারণ, অসাধারণ, সত্যি খুবই সুন্দর, পুরো কাচের ঠাকুর। মায়ের গয়নাগাটি সব কাচের, দারুণ।